আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে আসতে চলেছে তীব্র ঝড় বৃষ্টি। শীতের মধ্যে কিন্তু আবারও বৃষ্টি থাকবে আগামী 5 দিন। তো 28শে নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তন। তো এই ঘূর্ণাবর্তনের কারণে কিন্তু আগামী 28 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী এই 5 দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা থাকবে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমরা এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে যদি আমরা 28শে নভেম্বর রোজ বৃহস্পতিবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখব কেমন থাকবে আবহাওয়া বা কোথা থেকে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এদিকে 28 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি, দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বা মেঘ কিন্তু প্রবেশ করতে চলেছে এদিকে দুপুর 1টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে 28শে নভেম্বর রোজ বৃহস্পতিবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবনে কিন্তু হালকা পরিমাণে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 28শে নভেম্বর সন্ধ্যা 6টার সময়। তার পরবর্তী যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে কুমিল্লা, চাঁদপুরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 28শে নভেম্বর রাত 10টার সময়। তার পরবর্তীতে যদি আমরা এদিকে 28শে নভেম্বর মধ্যরাত বা রাত 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর। এদিকে দেখছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে এবং এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে 28শে নভেম্বর মধ্যরাতের দিকে বা শেষ রাতের দিকে। তার পরবর্তীতে যদি 29শে নভেম্বর সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 7টার সময় এদিকে খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে এদিকে 29শে নভেম্বর রোজ শুক্রবার সকাল 7টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 29 তারিখ দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাচ্ছে ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, আবার এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে 29শে নভেম্বর রোজ শুক্রবার দুপুর 12টার সময়। তার পরবর্তীতে যদি আমরা বিকেলের দিকে লক্ষ্য করি, বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা করতেছে এবং কি যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, এদিকে গাজীপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে 29শে নভেম্বর বিকেল 4টার সময়। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে ভোর বিকেল 4টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তীতে 29শে নভেম্বর রোজ শুক্রবার রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এই সব জেলাগুলোতে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে যে কোনো অংশে কিন্তু হালকা পরিমাণে মেঘ, হালকা পরিমাণে বৃষ্টি হলেও কিন্তু হতে পারে, যেহেতু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তীতে যদি শুক্রবার মধ্যরাত বা শেষ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির দিকে থাকতেছে, আপনারা কিন্তু লক্ষ্য করতে পারতেছেন। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, ফেনী, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে দেখতে পাচ্ছেন। তবে ভারী বৃষ্টি কিন্তু এদিকেই থাকতেছে 30শে নভেম্বর রোজ শনিবার ভোরের দিকে বা শেষ রাতের দিকে। এর পরবর্তী যদি 30 তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব 30 তারিখ সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, ঢাকা, এদিকে খুলনা, চট্টগ্রাম, বরিশাল এর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলোতে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা কিন্তু করতেছে এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী মেঘ কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে। এছাড়া এই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় বা এই ঘূর্ণাবর্তনটি কিন্তু পরবর্তীতে ভারতের এই অংশে কিন্তু অবস্থান করতেছে, যা অবস্থান করতেছে এর পরবর্তীতে কিন্তু এদিকে এর ফলে কিন্তু বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 30শে নভেম্বর রোজ শনিবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো মেঘ কিন্তু আস্তে আস্তে মধ্য বাংলাদেশ এমনকি বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি অতি ভারী মেঘ কিন্তু এদিকেও ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে 30শে নভেম্বর সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, গোপালগঞ্জ, নড়াইল, যশোরে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে 30শে নভেম্বর সন্ধ্যা 6টার সময়। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়িতে কিন্তু হালকা পরিমাণে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে ঢাকা, বরিশাল, চট্টগ্রামের ভিতরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 30শে নভেম্বর রোজ শনিবার রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু এদিকে বরিশাল ও খুলনা দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ৩০শে নভেম্বর রাত ১১টার সময়। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রাত ১১টার সময়। এর পরবর্তীতে যদি ৩০শে নভেম্বর মধ্যরাত বা রাত ৩টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ৩০শে নভেম্বর রোজ শনিবার রাত ৩টার সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তবে এর পরবর্তীতে কিন্তু ভারী লেভেলে মেঘ বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু আবারও প্রবেশ করতে চলেছে, এদিকে কিন্তু লক্ষ্য করতেছেন। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার ১ ডিসেম্বর সকাল ৮টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, বরিশাল, শরীয়তপুরে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে ১ ডিসেম্বর রোজ রবিবার সকাল ৮টার সময়। এছাড়া এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ, নড়াইল, যশোরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে ১ ডিসেম্বর রোজ রবিবার সকাল ৮টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে ১ ডিসেম্বর রাত দুপুর ১২টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতে ১ ডিসেম্বর রোজ রবিবার দুপুর ১২টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল ৫টার সময় যদি লক্ষ্য করি রবিবার তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে চট্টগ্রাম, বান্দরবন, নোয়াখালী, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে এবং কি টেকনাফ, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী লেভেলে বৃষ্টি প্রবেশ করতে চলেছে ১ ডিসেম্বর। ১ ডিসেম্বর বিকেল ৫টার সময় কিন্তু এদিকে ভারী লেভেলে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার রাত ১০টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বান্দরবন, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজারে কিন্তু ভারী লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া সারা বাংলাদেশে বা মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। এই ঘূর্ণিঝড় ফেনজলের নিম্নচাপের কারণে কিন্তু এদিকে ভারী মেঘ বা বৃষ্টি কিন্তু থাকতেছে। তো সামনে যেহেতু আর ৬ থেকে ৭ দিন রয়েছে, তো আবহাওয়া কিন্তু কিছুটা পরিবর্তনশীল, তো কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে। তো যদি দেখি যে কিছুটা পরিবর্তন হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে অবশ্যই আমরা আপডেট নিয়ে আসবো। তো এর পরবর্তীতে যদি আমরা ১ তারিখ মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তীতে যদি ২ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠিতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এবং কি ২ তারিখ দুপুর ১২টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাঙামাটির ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ থাকতেছে।
তার পরবর্তী যদি ২ তারিখ বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বিকেল বা সন্ধ্যা ৬টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, বান্দরবানে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে বরগুনাতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সন্ধ্যা ৬টার সময়। তার পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাত ১০টার সময় দিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ২ ডিসেম্বর রোজ সোমবার রাতের দিকে। এরপরও যদি ২ তারিখ মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা ৩ তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম কিন্তু আস্তে আস্তে নতুন বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া দিকে চট্টগ্রাম, রাঙামাটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে ৩ তারিখ সকাল ৬টার সময়। তারপর ওই ৩ তারিখ সকাল ১০টার সময় যদি লক্ষ্য করি তাহলে চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুরেও কিন্তু হালকা পরিমাণে। তো ৩ তারিখ সকাল ১০টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তী যদি ৩ তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে চট্টগ্রাম, এদিকে বরিশাল, খুলনাতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তবে সামনের দিনগুলোতে কিন্তু আরও শিওর হওয়া যাবে যে এর ফলে আরও কোথায় কোথায় নতুন করে বৃষ্টি আসতে চলেছে, বা যেহেতু সামনে আর ৭ থেকে ৮ দিন রয়েছে, তো আবহাওয়া কিন্তু কিছুটা পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা ৪ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখব, তো এক কথায় বলা যায় আগামী ২৮শে নভেম্বর থেকে কিন্তু বাংলাদেশে আবারও বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা ২৮, ২৯, ৩০ এবং ১, ২ ও ৩ ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই বৃষ্টি অব্যাহত থাকবে। বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে কিন্তু এই বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি থাকবে। মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে অনেকটাই। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।